রহমান সাহেব, এগুলো এগুলোকে একটু কাজ করেন, জাদুটনাগুলো নষ্ট করে দেন। আমাদের একশো একজন আসে না এখানে, এদের জাদুটনাগুলো নষ্ট করে দেন আর শক্তিগুলো খর্ব করে দেন।
হুম?
এদের শক্তিগুলো কাটিয়ে নেন, শক্তিগুলো কাটিয়ে নেন, সব সব শক্তিগুলো কাটিয়ে নেন।
না দিবি না, দিবি না, দিবি না কইছি। শয়তান, শয়তান স্যার,
আল্লাহ এদেরকে সবগুলোকে জবাই করে দাও। আমি জানি এরা যাইতে চায় না বা যাবেও না, সবগুলোকে আমি ধ্বংস করে দিচ্ছি।
স্যার, ওই স্যার কইতেছি, স্যার কইতেছি,
কুল্লু নাফসিন জাইকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। ছাড় দেন, মরে গেছে। ইয়া মাশারাল জিন ওয়াল ইনসি ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযুনা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ইরসালু আলাইকুমা, ছাড় দেন। ইরসালু আলাইকুমা শুয়াযু মিন নার ওয়া নাসুম ফালা তানতাসিরুন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ইন্না মিন সুলাইমান ওয়া ইন্না বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা ওয়া ওয়াতুনি মুসলিমিন। ইন্না মিন সুলাইমান ওয়া ইন্না বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা ওয়া ওয়াতুনি মুসলিমিন। ইন্না মিন সুলাইমান ইন্না বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা ওয়া ওয়াতুনি মুসলিমিন। ইন্না মিন সুলাইমান ওয়া ইন্না বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা ওয়া ওয়াতুনি মুসলিমিন। ইন্না মিন সুলাইমান ওয়া ইন্না বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা ওয়া ওয়াতুনি মুসলিমিন। ইন্না মিন সুলাইমান ওয়া ইন্না বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা ওয়া ওয়াতুনি মুসলিমিন। ইন্না মিন সুলাইমান ওয়া ইন্না বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা ওয়া ওয়াতুনি মুসলিমিন। ইন্না মিন সুলাইমান ইন্না মিন সুলাইমান ইন্না মিন সুলাইমান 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 ইন্না মিন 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 সুলাইমান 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 ইন্না মিন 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 সুলাইমান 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 আলাইহিস সালামের দোহাই লাগে হাজির হও নাহলে চলে যাও, হাজির হও নাহলে চলে যাও। ইন্না মিন সুলাইমান ইন্না মিন সুলাইমান ইন্না মিন সুলাইমান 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 ইন্না মিন সুলাইমান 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 ইন্না মিন সুলাইমান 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 ইন্না মিন সুলাইমান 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 ইন্না মিন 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 সুলাইমান।
স্যার কইতাছি,
এই চুপ, বেয়াদবি করবি না, চুপ চুপ।
স্যার কইতাছি, স্যার কইতাছি, এই
হ্যাঁ, আমাদের জিনগুলা ওকে ওকে ঠান্ডা করে দাও।
এই বেয়াদবি করস কে?
স্যার,
এই কেন আসছিস কেটে গেছে? হ্যাঁ, কেন আসছস?
স্যার, স্যার কইতাছি, স্যার
কেন আসছস? কেন আসছস বল? কেন আসছস বল?
ব্যায়াম টাকা দাও।
থাক। কেন আসছস বল? কেন আসছস রুগীর কাছে?
আইসি না আমি, আইসি না, না না না।
হ্যাঁ হ্যাঁ আইসস তো, তোকে আনছিস না, তোকে তো বাঁধিয়ে রাখছি আমি, তোকে আমি জোর করে আনছি এখন।
এই স্যার,
তুই এই রুগীর কাছে আসছিস কেন?
হ্যাঁ
কেন আসছস? কেন আসছস? কোনো ক্ষতি করছে রুগীটা?
না না, এমনি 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 আছি, এমনি আছি।
হ্যাঁ, তাহলে তুমি আসছিস কেন? কেন আসছস? এমনি কেন আসছস? কেন আসছস? এই দেখো পয়সা পয়সা তো নাকি দিত, এখানে জ্বালাই দেবো আজকে, মরে যাবি।
এই এই
কেন আসছস? ধরেন।
স্যার স্যার,
কেন আসছস বল? কেন আসছস?
এমনি এমনি মন চাইছি।
এমনি কেন আসছস? মন চাইছে কি লাগে তোর? আম্মা লাগে?
স্যার
এই তোর আম্মা লাগে? হ্যাঁ তোর আম্মা লাগে?
স্যার কইতেছি, স্যার কইতেছি,
এই তোর আম্মা লাগে? বল, তোর আম্মা লাগে? হ্যাঁ তোর আম্মা লাগে?
না এমনি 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 এমনি
তাহলে তো কেন আসছস? কেন আসছস রুগীটার কাছে? হ্যাঁ পালাই যাওয়ার চেষ্টা করস? হ্যাঁ পালাই যাওয়ার চেষ্টা করস। ফাজলামি মিয়া, ফাজলামি। এই কয়জন আসছে দেখেন তো, কয়জন আসছে?
এই স্যার স্যার কইতেছি, স্যার
তিন, বড়িতে তিনজন আসছে, আর বাকিগুলো কোথায় আছে?
স্যার
বাধাই অবস্থায় আছে। পেটটা কতদিন থেকে আসছ রুগী?
উফ স্যার, ও জানি না, কইতারি না, না।
রুগীটার কাছে কতদিন থেকে আসস? এই কতদিন থেকে আসস? হ্যাঁ কইতে পারস না? তোকে পাঠাইছে না এমনিতে আসছস?
হ্যাঁ
কেউ পাঠাইছে না এমনিতে আসছস? কেউ পাঠাইছে না এমনিতে আসছস? হ্যাঁ কেউ পাঠাইছে না এমনিতে আসছস?
বাড়াইছে বাড়াইছে,
কে? কোথা থেকে? কোথা থেকে?
কোন থেকে জানি না, জানি না, জানি না,
হ্যাঁ কোথা থেকে পাঠাইছে? হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম। আগুন তৈরি করা হোক।
জানি না, জানি না,
আল্লাহু আকবার। সালামুন কাওলান মির রাব্বির রহিম, সালামুন কাওলান মির রাব্বির রহিম। চলে যাবি সারা জীবনের জন্য, চলে যাবি? এই চলে যাবি? যাবি না?
না না না
যাবি না? যাবি না তুই রুগীটার কাছ থেকে? আচ্ছা, কতক্ষণকার কত কবিরাজ দেখাইছে যাস নাই?
না
হ্যাঁ কেন, কি রুগীটা তোমার কোনো ক্ষতি করছে? এভাবে ধরে আনছিল কেউ?
না না
কেউ ধরে আনছিল এইভাবে? হ্যাঁ কেউ ধরে না? না কেন পারে না ধরতে?
না না।
এখন কোথায় ধরতে ধরতে পারছস? এখন কোথায় যাইতে পারবি বাড়ি থেকে? হ্যাঁ যাইতে পারবি? হ্যাঁ বন্ধু হাসি না, বুঝছাস কোথায় যে বাধা পড়ছে তুই বুঝতে পারছিস না। তোর শক্তিগুলো কেড়ে নিচ্ছি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে।
ও ও
তোমার শক্তিগুলো আমি কেড়ে নিলাম,
ও ও ইস,
তোমার শক্তিগুলোকে আমি কেড়ে নিলাম, তোমার ইবলিশ শয়তানের সাথে কানেকশন আমি বিচ্ছেদ করে দিলাম।
আহ আহ আল্লাহ রে স্যার, ইস স্যার, স্যার কইতাছি, স্যার কইতাছি।
তুই মহিলা না পুরুষ? তুই মহিলা না পুরুষ? লাঠির ভিতরে লাঠিটা করে কথা বলে না। মহিলা না পুরুষ?
পুরুষ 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 পুরুষ।
বেটা বলবে কথা? কথা বলবে? হ্যাঁ হ্যাঁ বলবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, পুরুষ পুরুষ।
এক ক্ষেত্রে দেখছো যেটা কি? হ্যাঁ কথা বলবে? হ্যাঁ কথা বলবে? হ্যাঁ মহিলা না পুরুষ তুই? হ্যাঁ কোন থেকে আসস? কোন থেকে আসস বল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাত সাত।
কোন থেকে আসস? কোন থেকে আসস রুগীটার কাছে? সাত বছর? হ্যাঁ সাত বছর ধরে আসস।
হ্যাঁ, এমনি এমনি
কেন আসস? এমনি কেন আসস? কেন আসস? এমনি কেন? এমনি কেন আসস?
এমনি এমনি ভাল লাগে ভাল লাগে ভাল লাগে ভাল লাগে।
এমনি কেন? এমনি কেন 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 ভাল লাগে? কোথা থেকে পাইছস রুগীটাকে?
হ্যাঁ, কোথা থেকে?
কোথা থেকে পাইছস? কোথা থেকে? কোথা থেকে পাইছস?
ঘরে, ঘরের ভিতরে, ঘরের ভিতরে, এই আমাদের ঘরের ভিতরে।
কোন ঘরে? কোন ঘরের ভিতরে? এই কোন ঘরের ভিতরে? তোমার তোর ঘর রুগীর ঘরের ভিতরে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কেন কি করছে রুগীটা? তোমার কোনো ক্ষতি করছে?
হ্যাঁ, না না না, হ্যাঁ হ্যাঁ,
রুগীটা তোমার কোনো ক্ষতি করছে? হ্যাঁ ক্ষতি করে নাই। কেন আসছো? ভালো লাগে? বিয়ে করবি? হ্যাঁ করবি? বিয়ে করবি? সত্য বিয়ে করবি? বিয়ে তুমি করছ? বিয়ে করবি তো বিয়ে দিয়ে দেবো, বিয়ে তো করবি না।
আচ্ছা আচ্ছা, হবে, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
বিয়ে করবি? হ্যাঁ বিয়ে করবি? তাহলে বিয়ে দিয়ে দেবো, বিয়ে তো করবি না তো? ঠান্ডা মাথায় কথা বলবি? হ্যাঁ হ্যাঁ তাহলে ঠান্ডা মাথায় কথা বল, ছাড়িয়ে দেবো। শক্তি দেখাবি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
শক্তি যদি দেখাই তাহলে কিন্তু বিয়ে দিব না। বিয়ে করবি তো? আচ্ছা ঠিক আছে, বিয়ে দিয়ে দিব। ভালোবাসো মেয়েটা।
হ্যাঁ
কি কোথায় কি কি করছিস রুগীটার সঙ্গে? এত খুলে বল, খুলে বল কি কি করছিস রুগীটার সঙ্গে?
হ্যাঁ, কিস করছি না,
কিছু করস নাই? বেয়াদবি করছস স্বপ্নে?
হ্যাঁ, না, আচ্ছা আচ্ছা, না না না,
আবার হাত নড়াস? আবার হাত নড়াবি? আবার হাত নড়াবি? হ্যাঁ নড়াবি? হ্যাঁ এটা কি দেখছস? একে দিব। ফির ফির বেয়াদব, বেয়াদবি করস? চলে যাবি রুগীর কাছ থেকে? হ্যাঁ চলে যাবি? চলে যাবি সারা জীবনের জন্য? যাবি না? আচ্ছা আব্দুর রহমান সাহেব, এগুলো এগুলোকে একটু কাজ করেন, জাদুটনাগুলো নষ্ট করে দেন। আমাদের একশো একজন আসে না এখানে, এদের জাদুটনাগুলো নষ্ট করে দেন আর শক্তিগুলো খর্ব করে দেন।
হ্যাঁ, না, দিবি না, দিবি না, দিবি না কইছি।
এদের শক্তিগুলো কাটিয়ে নেন, শক্তিগুলো কাটিয়ে নেন, সব সব শক্তিগুলো কাটিয়ে নেন,
স্যার, শয়তান, শয়তান স্যার, এই শয়তান, শয়তান স্যার, থাকতে না তুমি, থাকতে না স্যার,
সব শক্তিগুলো কাটিয়ে নেন। ফাজলামি কি করতেছে? কাটিয়ে নিচে সব শক্তি।
স্যার,
জাদুটা নষ্ট করে দেন, জাদুটা নষ্ট, জাদুটা নষ্ট না করতে পারে।
এই স্যার, স্যার,
হ্যাঁ, নাও।
স্যার, ওই ওই
সালাম
সারবি সারবি কইতাছি সারবি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ এদেরকে সবগুলোকে জবাই করে দাও। আমি জানি এরা যাইতে চায় না বা যাবেও না, সবগুলোকে আমি ধ্বংস করে দিচ্ছি।
ওই স্যার কইতাছি, স্যার কইতাছি।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। ছাড় দেন, মরে গেছে। কাপড় চোপড় ঠিক
কি খবর? চেক আপ দেন তো।
হ্যাঁ, মরে গেছে।
কয় জ্ঞান ফিরে আসছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুমিন মুসলমান ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন এবং সুস্থ আছেন। দোয়া করি আপনারা সকলে ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আমার এক বোন এবং কি এক ভাই নেত্রকোনা জেলা না, নেত্রকোনা থেকে আসছে। এই বোনটিকে আমরা চেক আপ দিয়ে প্রথমে দেখেছিলাম চালাক টাইপের কিছু জিন ছিল বা মস্তিষ্কের সঙ্গে জিন্নাতগুলো বসে গেছিলো। প্লাস যে জিনগুলো আসছিল সে জিনগুলো ওনাকে সাত থেকে আট বছর ধরে ডিস্টার্ব করতেছে, আশিক জিনের সমস্যা ছিল এবং এই জিনগুলো ওনাকে কন্ট্রোল করে নিয়েছে বা নিয়েছিল বর্তমানে। এখন বর্তমানে জিন থেকে মুক্ত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ওনার জিনগুলোকে আমরা সবগুলোকে ধ্বংস করে দিয়েছি। আশা করা যায় এরকম আর কোনো প্রবলেম হবে না। আর আমি দোয়া করি আল্লাহ এইভাবেই পরিপূর্ণভাবে রুগীটাকে সুস্থ করুক। আমি আজকে আসছে, তিন মাস পরে আবার ডাকবো এবং কি আমি আপনাদেরকে জানাই দিব যে রুগীটা সুস্থ হয়েছে কিনা, আপনারা নিজেরাই দেখতে পারবেন। আমি আপনাকে আপনাদেরকে সকলকে বলবো, আমি আপনাদেরকে বলবো যে আল্লাহর উপর তাওয়াক্কুল করুন। আমি যে আমলগুলো করতে বলবো আমলগুলো করবেন মনোযোগ সহকারে, এবং আমি যে তদবিরগুলো তদবিরগুলো দিব মনোযোগ সহকারে ব্যবহার করবেন। আমি আপনাকে একটা কথা বলবো, আজকে যেরকম অসুস্থ হয়ে আসছেন, তিন মাস পরে আপনি সুস্থ হয়ে আসবেন, এইটা আমি আল্লাহর কাছে আশাবাদী ইনশাআল্লাহ, ভয় পাওয়ার কিছু নাই। তো যাই হোক ভাইয়া, আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমি অনেক দূর থেকে অনেক আশা নিয়ে আসছি হুজুরের কাছে। আমি আমার ওয়াইফকে নিয়ে বিগত আমার বিয়ে হয়েছে চার বছর, এর আরও দুই তিন বছর আগে থেকে এই সমস্যাটা ছিল।
হুম
অনেক হুজুর দেখাইছি, কিন্তু এখন পর্যন্ত কেউ মানে হাজির করতে পারে নাই এবং এর কোনো ভালো ফলাফলও দিতেও পারে নাই।
হুম হুম
তো ওনার কাছে আমি আজকে আসছি, উনি হাজির করছে এবং উনি ওনার জাদুটনা ছিল, তাবিজা ছিল, ওগুলো ধ্বংস করছে এবং জবাই করে দিছে।
হুম
এখন আমরা আশাবাদী যে রুগীটা আমার মোটামুটি সুস্থ হবে এবং তিন মাস পরে আসবো, উনি আরেকবার দেখবে।
জি ইনশাআল্লাহ।
এটাই, ধন্যবাদ সবাই।
আচ্ছা, আরেকটা কথা, এখানে বাসায় যাওয়ার পর সিমটম প্রথম অবস্থা বাড়তে পারে। কি বললাম? প্রথমে এসে বলছি, প্রথম অবস্থা সিমটম বাড়তে পারে।
জি।
আমি এখন বলতে পারেন যে কেন হুজুর কেন সিমটম বাড়বে? হ্যাঁ, এখন মেইন প্রবলেম হলো আপনার বডিতে বান কুফরি যেগুলো ছিল ওগুলো কাটা পড়ছে। এগুলো কাটার কারণে ভেতরে একটা ঘা বা ক্ষত সৃষ্টি হয়। এই ঘা বা ক্ষতটাকে আমরা তদবিরের মাধ্যমে ধ্বংস করি, ঠিক আছে?
জি।
তদবিরের মাধ্যমে ধ্বংস করি। মনোযোগ সহকারে তদবির চালালে আপনি একদম পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন। কিন্তু আপনাকে বলবো, বাসায় যাওয়ার পর যদি সিমটম বাড়ে এতে ভয় পাবেন না।
জি।
কি বলেন? এতে ভয় পাবেন না। তখন মনে নিয়ত করবেন ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই, আল্লাহর মতে আল্লাহ চায় তো রোগী সুস্থ হবে, ঠিক আছে?
জি জি।
আর আপনাকে আমি একটা কথা বলবো বোন, আপনাকে নিজেকে কন্ট্রোল করতে হবে, নিজেকে কন্ট্রোল করতে শিখতে হবে।
জি।
যদি আপনি জিন ঢুকার রাস্তা থাকে আপনার বডিতে, কিন্তু জিন ঢুকার রাস্তা আছে, আপনি যদি নিজেকে কন্ট্রোল না করতে পারেন জিন কিন্তু বারবার ঢুকতে থাকবে, ঠিক আছে?
জি।
আর আপনি যদি নিজেকে বলেন যে না আমার বডিতে আমি জিন ঢুকতে দিব না, তাহলে কিছু নয়, ভয় পাবেন না। জিন্নাত জিন্নাত এক রুগীকে বেশি কখন ডিস্টার্ব করে?
ভয়টা আমি বেশি পাই মনে।
যে জিন, যে রুগীগুলো অতিরিক্ত আকারে ভয় পায়, যে রুগীগুলো অতিরিক্ত আকারে ভয় পায়, যে রুগীগুলো অতিরিক্ত আকারে রব লব করে, আর যে রুগীগুলো অতিরিক্ত আকারে রাগ করে, এই তিন ব্যক্তিকে জিন্নাত কিন্তু ডিস্টার্ব করে থাকে, ঠিক আছে?
জি, ভয় পাই। যখনই রাগ করি তখনই সমস্যা করে।
ওই জন্য আমি আপনাকে বলবো, রাগ যখনই হবেন, যদি বসে থাকা অবস্থায় রাগ করেন বিসমিল্লাহ বলে দাঁড়িয়ে যাবেন, যদি দাঁড়া থাকা অবস্থায় রাগ করেন বিসমিল্লাহ বলে বসে যাবেন। মানে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করতে হবে, ভয় পাওয়া যাবে না। যদি কিসের ভয়, আমার উপর আল্লাহ আছে বা আমার সঙ্গে আল্লাহ আছে, এইভাবে মনকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করবে যে ভয় পাওয়ার কিচ্ছু নেই, আমার তো মৃত্যু আল্লাহ দিবেনই, মর মরতে হবে না, হ্যাঁ আমি মরবো না, আপনি মরবেন না, মৃত্যু তো আল্লাহ লিখে রেখেছেন, তো ভয় কিসের?
জি। জি। জি, জি। জি, জি।
আমরা একমাত্র আল্লাহ যেটা সৃষ্টি করে রেখেছেন তার তার আমরা কায়েম করব, তার জন্য আমরা জিকির আজগার করবো, আল্লাহ নামাজ কালাম পড়বো, উনার জন্য ভয় করব, জিন শয়তানকে ভয় পাওয়ার কিছু নাই, ঠিক আছে?
জি।
যাই হোক, সকলে দোয়া করবেন দর্শক, আমার এই বোনটি যেন আরও পরিপূর্ণ সুস্থ হয়ে যায়, আমি যেন দেখাতে পারি তিন মাস পর রোগীটা সুস্থ হয়ে গেছে। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।